বেশিক্ষণ খেলবো না, কারণ সকালে আমার আছে প্রাইভেট, এর জন্যই, বুঝছো? ভাই আমার ফোনে তেল ভরা অবস্থা খারাপ হয়ে যায়। কখন যে কি খেয়েছি তেল ভরে আছে। তো চলো, আমাদের বিপদ আসছে, আসছে বিপদ। বা অস্থির ভাই, ইনভাইট হচ্ছে না কেন? Thank you. R guys আমি কিন্তু আমাদের আসছে বিপদ, মানে বিপদকে ডেকে নিয়ে আসছি, বুঝছো? বিপদকে ডেকে নিয়ে আসছি ম্যাচে। আমরা বিয়ের র্যাঙ্কে যাচ্ছি এনিমি টুনটুনি ভাড়াতে। আর আমার বেসিক্যালি ভাই একটা জিনিস খুব ভালো লাগে যে বলতেছে ওয়েট, আমি একটু ভালো করে শুতে নিই, যে লাইভে গেমগুলো করি না, কথা বলি, এটা আমার খুব ভালো লাগে। কারণ হচ্ছে মানুষ দেখুক আর না দেখুক ওটা আমার টেনশন নাই, কিন্তু লাইভের গেমগুলো হচ্ছে প্রমাণ থাকে একটা, ভালো লাগে একটা, যে খেললাম কি ম্যাচ খেললাম দেখবে সবাই আমি লাইভে কেমন খেলি অরিজিনালি, এরকম একটা বিষয়, বুঝো না? তার জন্য ভালো লাগে, যেটা এডিট করা লাগে না, জাস্ট ডাইরেক্ট লাইভ। গাইস হাস্যকর না, আমার টিমমেট কি নিয়ে এসেছে তাহলে দেখি। ওরে ভাই জোস জোস ক্যারেক্টার। ওকে কুত্তাটা মারি আমরা, কুত্তাটা একটু সাউন্ড কমাতে হবে আমাকে। ওরে ভাই বাংলাদেশের কোডার কোড, বাংলাদেশ কোড ভাই, কে এটা কথা আমাকে চুষে নেবো, চুষে নেবো, ওকে চুষে নেবো। কোড কোড খাইয়ে নেবো কোড। ওরে এই মোট অস্থির। চলো এবার আমরা ম্যাচ চলে এসেছি। ওকে বেশ, আমরা মাইকটা অন করি। ধুর ভাই, কোথায় যে ফেলবে টিমের আল্লাহ জানে।
আমার টিমমেট যাচ্ছে কোথায়? কোথায় আছো গো? আমার টিমমেট যাচ্ছে কোথায়? হ্যালো ব্রো, কোথায় আছো গো? আমার টিমমেট যাচ্ছে কোথায়? হ্যালো ব্রো, কোথায় আছো গো? যাই হোক, যাচ্ছে কোথায়? হ্যালো ব্রো, কোথায় আছো গো? যাই হোক, লুট করো গাইস।
Got a gun.
Guys, তোমরা কি লাইভটা ভালোভাবে দেখতে পাচ্ছ? মানে এইচডি হয়, সাউন্ড কোয়ালিটি কি ঠিক আছে? সাউন্ড কোয়ালিটি কি ঠিক আছে? সাউন্ড কোয়ালিটি কি ঠিক আছে? দূর মিয়া, সাউন্ড কোয়ালিটি কি ঠিক আছে গাইস? জীবন্ত লাশ। আমাকে এত রাতে লাইভ আসার দরকার ছিল না, ঠিক না গাইস? কোথায় চলে এসেছি। গাইস, তোমরা এবার কারা কারা ভোট দিবা কমেন্ট করিও। এবার কারা কারা ভোট দিবা কমেন্ট করিও। যারা ভোট দিবা আর না দিবা তো কমেন্ট করি, তোমার ভোটটা দেখতে চাই। ইস, আমার টিম, আমার সাবস্ক্রাইবার কতবেলা ভোট দেওয়ার পার্টি আছে। আমার জানা মতে গাইস, জানা মতে এখনকার ভোট দেওয়া না দেওয়া ভাই একই গেস, যতই ভালো হইতো ভোটরা শান্তি হচ্ছে তখনই, যখন ভোট দিবে তখনই শান্তি। গাইস, প্রথমবার মতো আমরা লাইভ স্ট্রিম এসেছি, মানে রাতে গভীর, এটা হচ্ছে আমার কাছে গভীর রাত, বুঝছো? কারণ যে আমি যখন 10টা পার হয়ে যাই তখন গভীর রাত ভাবি। গাইস, লুট না ভাল লাগে না। এবার হাই উঠছে।
আমার টিমমেট যে কি করছে আল্লাহ জানে। বট বট, আমার টিমমেট বট। একলা পুরাই বট।